আজকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার কথাগুলো ভালো মতো করে শোনেন। আপনারা চান যে আপু দাগের জন্য গ্যারান্টি, ব্রণের জন্য গ্যারান্টি, বয়সের ছাপের জন্য গ্যারান্টি, পোর্সের জন্য গ্যারান্টি, এত সব প্রোডাক্ট আসলে গ্যারান্টি দেওয়াটা খুবই পরিমাণে ক্রিটিক্যাল হয়। বাট আমি যদি আপনাদেরকে বলি, আমি একটা কম্বো দিব আপনাদেরকে, যেই কম্বোতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। সেটা ব্রণ, সেটা মেস্তার দাগ, সেটা বয়সের ছাপ, সেটা তোমার পোর্স, ফাইন লাইন্স, দেন হচ্ছে black heads, white heads, everything, আপনার স্কিনটা হোয়াইটনিং করা, গ্লাসি করা, এভরিথিং আপনি একটা কম্বো সেটে পাবেন। তাহলে যদি আপনারা এই মেকশিওরটা করতে চান, আজকের লাইভ, আজকের ভিডিওটা অবশ্যই আপনাকে দেখতে হবে। ব্রিলিয়েন্ট স্কিনের পিলিং কম্বো সেটে আছে এই সব ধরনের ক্যাপাবিলিটি, যেটা আমি আপনাদেরকে এই কিছুক্ষণ আগে বললাম। এই ক্যাপাবিলিটি অনুসারে যদি আপনি আমার ব্রিলিয়েন্ট স্কিনের পিলিং কম্বো সেটটা ইউজ করেন, আপনার মেস্তা তো যাবে, ব্রণ চলে যাবে, ব্রণের দাগ চলে যাবে, চোদ্দ গোষ্ঠীর প্রবলেম সব চলে গিয়ে আপনার ফেসের একটা ফ্রেশ একটা স্কিন পাবেন। আপনি ফেস ফেসের যে এক্সপেকটেশন রাখেন নাই যে আপু আমার ফেসটা হচ্ছে গ্লাসিও হবে, ব্রাইটও হবে, ফ্ললেস হবে, সেটাও পাবেন। না চাইতেই আপনি এই রেজাল্টগুলো পাচ্ছেন। ব্রিলিয়েন্ট স্কিনের পিলিং কম্বো সেটটা ঈদের আগে সবাই আপনারা নিয়ে নেবেন। যদি আপনি সেই পাবলিক হয়ে থাকেন, মানি ব্যাক গ্যারান্টি চাই। মানি ব্যাক গ্যারান্টি চাইলে দাগের জন্য, ব্রণের জন্য, black heads, fine lines, wrinkles সব কিছুর জন্য আমাদের ব্রিলিয়েন্ট স্কিনের পিলিং কম্বো সেটটা নিতে হবে। ইনবক্সে যাবেন, নিজের জন্য বুক করে রাখবেন। এটা তিনটা সেশনের বেশি ইউজ করা যাবে না, প্রথমে একটাই নেবেন। টাটা।